ভগবান থাকেন কোথায় একদিন দেবর্ষী নারদ ভগবানকে বলছেন না হন কৃষ্ণামি বৈকুণ্ঠে যোগী নাগর দয় নচ মদ ভগবান জগত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ নারদ মুনি যখন ভগবানকে বললেন প্রভু আপনি থাকেন কোথায় ভগবান বলছে শোনো নারদ আমি কোথায় থাকি জানি না আমি বৈকুণ্ঠে থাকি না যোগীদের হৃদয়েও আমি থাকি না যেখানে আমার ভক্ত আমার নাম কীর্তন গায় আমার নাম গুলো গায় সেই ভক্তির হৃদয় মাঝে আমি বিরাজ তাহলে এখন ধরে এই হরিবাসনে দাঁড়িয়ে ভগবানের নাম গুলো গান গাইছি মা এখানেও ভগবান নেমে এসেছে তাই না যেখানে রাধা কৃষ্ণের নাম কীর্তন করা হয় সে স্থান হলো বৃন্দাবন ধাম সেই বৃন্দাবনে যখন আমরা এসেছি সবাই একটু রাধানাম নাম গায় একটু হাত তুলে করতালি দিয়ে বলবেন আমি বলবো আপনারা বলবেন রাধে রাধে কেমন বলে উঠছে না ও মা ভগবানের কাছে আত্মসমর্পণ না করলে ভগবানকে পাওয়া যায় না দু হাত তুলে ভগবানকে ডাকতে হবে এক হাত তুলে নয় দু হাত তুলে কেউ যদি ভগবানকে ডাকতে পারে ভগবানের চরণে আত্মসমর্পণ করে দিতে পারে ভগবান সেই ভক্তের হয়ে যায় হরি বল সেই সুযোগ যখন আমরা পেয়েছি কমিটি দাদারা এত কষ্ট করে

వృందావన সকল ভক্তের আশীর্বাদ মাথায় নিয়ে আজ আমি লীলায় প্রবেশ করছি কিন্তু লীলায় যাওয়ার আগে একটা কথা বলি মা দেখুন ভক্তই কিন্তু শ্রেষ্ঠ হতো ভক্তই শ্রেষ্ঠ তাই নাই

যতক্ষণ না আপনাদের মতো ভক্তের আশীর্বাদ আমার মাথার উপর করবে ভক্তের কৃপা আমার করবে এই হরিবাংশরে দাঁড়িয়ে ভগবানের নাম অনুগান গাওয়ার মতো আমার মতো অধমের পক্ষে সম্ভব না ভক্তই শ্রেষ্ঠ ভক্তের আশীর্বাদ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না ভক্তের কৃপা ছাড়া কোন কাজ সম্পন্ন হয় না তাই সকল ভক্তের কাছে আমার একটাই অনুরোধ আপনাদের চরণ ধুলি আমার মস্তকে আপনাদের চরণ ধুলি আমার মস্তকে নিয়ে আমি যেন এই হরিবাসরে দাঁড়িয়ে আজ ভগবানের নাম কোনো গান গাইতে পারি সকলে আশীর্বাদ করবেন আর লীলা চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় নিজের সন্তান মনে করে আপনারা আমরা ক্ষমা করবেন নেতা আমি গৌর হরি গৌর তাহলে আজ আপনারা যে লীলা আস্বাদন করবেন সেটি হলো বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ লীলা আজকে ভগবান শ্রীকৃষ্ণের রাস লীলা রস বৈশ্য ইতি রাস এই রাস গোবাই বর্ণনা আর কালাই শ্রবণ করছে তাহলে যে রাস গোবাই বর্ণনা করছে আর কালাই শ্রবণ করছে সেই রাস আমি আপনাদের কি বোঝাবো কথা নয় আসবে তা মনে করুন মাইরা আমি আপনাকে একটা মিষ্টি দিলাম খেতে সেই মিষ্টিটা আপনি খেলে সেই মিষ্টিটা খাওয়ার পর যদি জিজ্ঞাসা করি আচ্ছা আপনি যে মিষ্টিটা খেলেন সেটা খেতে কেমন আপনি কি বলবেন মিষ্টি মিষ্টিকে তো মিষ্টি বলবো তাই না তা আবার যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি মিষ্টিটা খেলে সেটা খেতে কতটা মিষ্টি কি গো বলে বোঝাতে পারবেন মিষ্টির স্বাদ কোনোদিন বলে বোঝানো যায় না এই রাস ও ভাষায় প্রকাশ করা যায় না এটি হলো আস্বাদনের বস্তু আত্ম উপলব্ধির জিনিস আর তার সাথে পরমাত্মার মিলন ভক্তির সাথে আবার ভগবানের মিলন এটাই গৌর এই রাসের হলে হলেন ব্রহ্ম সাপগ্রস্ত মহারাজ পরিধি আর বক্তাকে এই রাসের বক্তা হলেন শ্রী সুখদেব বক্তা হলেন সুদেব গোস্বামী আর শ্রোতা হলেন মহারাজ হরি তাহলে এই গোপন তত্ত্ব কথা আমরা কথা হতে জানলাম না দেখুন একদিন কৈলাসে হরিণগরে বসে আছেন হরকারকি যুগলে বসে আছেন না কৈ কি পার্বতী ভোলানাথকে বলছেন প্রভু

যে তলে হরিগৌরী বসলেন সেই বৃক্ষের ডালে বসে ছিল একটি সুখ পাখি সুখ চিন্তা করছে ভোলানাথ পার্বতীকে এমন কি স্মরণ যার জন্য এত নির্জন স্থানের প্রয়োজন হল এদিকে ভোলানাথ একের পর এক ভগবত তত্ত্ব বলেই চলেছে সেই ভগবত তত্ত্ব বলেই চলেছে আর পার্বতী হুঁ দিয়ে চলেছে ভোলানাথ যখন ভাগবত তত্ত্ব বলছেন পার্বতী হু দিচ্ছে এবার ভূ দিতে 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 আস্তে দিতে দিতে কি হয়েছে মা পার্বতী ভোলানাথের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে পার্বতী যখন ঘুমিয়ে পড়েছে ওদিকে সুখ পক্ষে চিন্তা করছে ভোলানাথ যদি জানতে পারে যে পার্বতী ঘুমিয়ে পড়েছে তাহলে তো আর ভাগবত তত্ত্ব বলবেন না তাহলে তো ভাগবত তত্ত্ব বলা বন্ধ করে দেবে ভোলানাথ

ওই পরাশরের পরি সেই সরাসরি সেই সুকমক্ষী প্রবেশ করেছে তখন ভোলানাথের দেশ বলছে হয় তুমি এই পাখিকে না হয় পাখি ব্যাসপত্নী বলছে আশ্রয় আশ্রয়হীনা পাখি যখন আমার আশ্রয় নিয়েছে তখন আমি তাকে আশ্রয় দিতে চাই ফিরে এলো ভোলানাথের দেশ ভোলানাথের কাছে এসে বলছে প্রভু আমি পারলাম না প্রভু আমি সেই পাখিকে বধ করতে পারলাম না সেই পাখি যে নারের গর্ভে আশ্রয় নিয়েছে তাই দেখতে দেখতে এদিকে এক মাস কেটে গেল দু মাস কেটে গেল এক বছর দু বছর অবশ্য সে আঠেরোটা বৎসর পর ভূমিষ্ঠ হলো ব্যস সেই গর্ভের সুখদেব গোস্বা সংসার মায়া যাকে গ্রাস করতে পারলো না সংসার মায়া সব কিছু পরিত্যাগ করে সুখদেব গোস্বামী চলে গেলেন সাধন ভজনের উদ্দেশ্যে এদিকে মহারাজ পরীক্ষী মৃগয়ায় বেরিয়েছে তা মৃগয়ায় বেরিয়ে এক হরিণ শাবকের পেছনে ছুটতে ছুটতে প্রবেশ করলেন গভীর অরণ্য

যেখানে তপস্যা করছেন শ্রী সুখদেব গোস্বামীর হে ওই বল আমার মৃত্যুর মাত্র সাতটি দিন বাড়ে কৃপা করে সাতটি আপনি আমায় ভদ্ব শ্রবণ করা এই বলে শ্রী সুখদেব গোস্বামী বর্ণনা করছেন আর মহারাজ পরি তা শ্রবণ করছেন শুরু করলেন সেই ভাগবত তত্ত্বের পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোক ধ Come

no. Mm -hmm. ছয়টি ঋতুর ফুল একসাথে বৃন্দাবনের মাঝে ফুটেছে কেন সেই ছয়টি ঋতুর ফুল কেন ফুটেছে না আমার গোবিন্দের সেবা করবো ওমা যারা যাদের ভোটার এখন সময় নয় তারাও ফুটেছে গোবিন্দের সেবায় লাগবে বলে ছয়টি ঋতুর ফুল একসাথে ফুটেছে সেই বৃন্দাবনের মাঝে এবার যে বৃন্দাবনের মাঝে ফুলগুলি ফুটেছে সেই ফুলের ওপর ভ্রমর ভ্রমরিগণ গুনগুন গুনগুন শুনে গান করছে ভ্রমর ভ্রমরি

যে ফুলগুলি ফুটেছে মা প্রত্যেকের কানে যাচ্ছি আর প্রত্যেকের কানে কানে গিয়ে বলছি তোমরা ঝরে পড়ো

আমাদের সেবাই তো না লাগবে তোমরা আজ ঝরে পড়ো এই হলো বৃন্দাবনের ফুলের অবস্থা ভ্রমর ভ্রমরিগণ কানে কানে গিয়ে গুনগুন সবে গান করছে ছয়টি ঋতুর ফুল একসাথে আজ বৃন্দাবনের মাঝে প্রশ্নটি তো পেয়েছে তা এটা তো মধু মহেশ্বরাম বৃন্দাবন ধাম এই বৃন্দাবনে যে ফুলগুলি আমাদের প্রস্ফুটিত হয়েছে রয়েছে সেগুলি দশ একবার দেখুন আপনারা তো আসলে একটা প্রশ্নটি তো তাই না আপনারা ছাড়া কি রাসলীলা হবে আমি যদি মনে করি এখানে একাই দাঁড়িয়ে রাসলীলা করবো হবে তাহলে আপনাদের সহযোগিতা চাই আপনারাও বৃন্দাবনের এক একটা প্রস্ফুটিত তা এই বৃন্দাবনের ফুলেদের অবস্থা কেমন হয়েছে কোন ফুল ঢলে পড়ছে কোন ফুলের আবার কোন ফুল ঢলবো ঢল হয়েছে এই যে এক মা তোমার সামনে ঘুমিয়ে পড়েছে সকল ভক্তদের বলি একটা কথা মা রাসলীলা শুনতে এসে কিন্তু ঘুমাতে নেই যদি তুমি ঘুম পাচ্ছে কারো চোখে মুখে একটু জল নিয়ে নেবেন কিন্তু দয়া করে হরি কেউ ঘুমাবেন না রাসলীলা শ্রবণ করতে এসে ঘুমাতে নেই মা তাই সকলকে অনুরোধ করবো কেউ ঘুমিয়ে যাবেন না আজকে রাত থেকে একটু কষ্ট করে জাগতে হবে আচ্ছা বেশ ঝগড়া করার দরকার নেই মায়ের ঘুম পেয়েছে একটু ঘুমিয়ে তা বৃন্দাবনে আজ অজগ সভা সেই মধুময় শ্রীরাম বৃন্দাবন ধামে নানা জাতের ফুল একসাথে প্রস্ফুটিত হয়েছে তাই না তা দেখুন গোপীগণ সারা কার্তিক মাস যাব মা কার্তায়নের ব্রত করেছিল মা কার্তায়নের ব্রত করেছিলেন কার্তিক মাস যাব সারা কার্তিক মাস ভগবান কৃষ্ণচন্দ্রকে পতি রূপে লাভ করবার জন্য যমুনার পাওয়ার জন্য মা বার্তায় বিরত করছিস